Bricks হচ্ছে used for walls and proportion, এটা তো আসলে বলার কিছু নেই আপনাদেরকে। Bricks এর Field Test তিন ফিট উপর থেকে ফেলতে হবে টি আকারে, এটা তো মোটামুটি সবাই জানেন, ছোট থেকে শুরু করে বড় সবাই জানে যে ব্রিক কিভাবে টেস্ট করতে হয়। একদম পাঁচ ফিট উপর থেকে বা তিন ফিট উপর থেকে আপনি টি আকারে একটা ব্রিক, দুইটা ব্রিক ফেলে দেবেন, যদি ভাঙে তাহলে ভালো না, আর যদি না ভাঙে তাহলে ভালো। স্ক্র্যাচ টেস্ট, আপনি অবশ্যই আঙ্গুল দিয়ে যদি আপনি আঁচড় কাটতে চান, আঁচড় কাটতে পারবেন না, দেখতে শার্প হবে অনেক, এবং হাই কোয়ালিটির ব্রিক রেজিস্ট the scratches, মানে স্ক্র্যাচ পড়বে না যদি আপনি আঙ্গুল দিয়ে স্ক্র্যাচ করতে চান। ওয়াটার অ্যাবজর্পশন টেস্ট হচ্ছে কি, ইমার্স, মানে আপনি যদি একটা ব্রিককে যদি চব্বিশ ঘন্টা পানিতে ডুবাই রাখেন তাহলে ওই ব্রিকটা তো পানি টানবে, পানি যে পরিমাণ পানি অ্যাবজর্ব করবে ওই পানিটা তার নিজের ওয়েটের থেকে টোয়েন্টি পার্সেন্টের বেশি হইতে পারবে না। যদি টোয়েন্টি পার্সেন্টের বেশি পানি অ্যাবজর্ব করে নেয় তখন বুঝতে হবে ওইটাতে লবণ আছে বা ওই ওইটা ভালো মাটি দিয়ে তৈরি হয় নাই বা পোড়া ঠিক মতো হয়নি। যদি এরকমটা হয় তাহলে ওই ইট ব্যবহার করা যাবে না। সাউন্ড টেস্ট, দুইটা ইট যদি আমরা বাড়ি দেই তাহলে টুইঙ্কেল টুইঙ্কেল যেরকম মানে টুংটুং আওয়াজ যেরকম করে, যেমন ধরেন দুইটা রড বা চাবি দিয়ে আপনার যে কোনো মেটালের উপরে যখন যদি আমরা আঘাত করি তখন যে আওয়াজটা হয় টুংটুং, এই টুইঙ্কেল টুইঙ্কেল আওয়াজ করবে আর কি, ঠিক আছে। এরকম আওয়াজ যদি হয় তাহলে ওইটা ফার্স্ট ক্লাস ব্রিক। এখন আবার এইটা ভাইবেন না যে এই যে এখানে যে কোয়ালিটি গুলা চেকের ইস্যু দেওয়া আছে এটার উপরে আবার কি শুধু ফার্স্ট ক্লাস ইউজ করতে হবে না। ফার্স্ট ক্লাস you ইট তো মনে করেন অনেকগুলা গ্রেডেশন আছে, আপনি ফার্স্ট ক্লাস ইউজ যদি ব্যবহার করেন তাহলে এগুলো তার জন্য প্রযোজ্য। আপনার যদি আপনি সেকেন্ড ক্লাস ইউজ না মানে ব্রিক ব্যবহার করেন সেটার জন্য আবার এই টেস্ট করলে কিন্তু হবে না। এই টেস্টগুলো শুধুমাত্র কোয়ালিটি ইট, মানে প্রথম শ্রেণীর এ গ্রেডেশনের যে ইটগুলো তাদের জন্য প্রযোজ্য। এখন আপনার কোম্পানি যদি আপনাকে বলে আপনার ফ্লোর ঢালাই করবেন, আপনি ফ্লোরের নিচে সিসি দিবেন, আপনার ফার্স্ট ক্লাস দরকার কি, সেকেন্ড ক্লাস দিয়ে করেন, কারণ সেকেন্ড ক্লাসে গিয়ে আপনি এই টেস্ট করলে কিন্তু হবে না। তো আপনাকে আগে বুঝতে হবে যে আপনি কোন টাইপের ইট রিসিভ করতেছেন। যদি আপনি ফার্স্ট ক্লাস এ গ্রেডের রিসিভ করেন তাহলে আপনাকে এই টেস্টগুলো করে নিতে হবে। সাউন্ড টেস্ট আমরা জানলাম। এরপরে সুপারভিশন টিপ হচ্ছে avoid bricks with cracks and white spot. যদি এই যে এরকম হোয়াইট স্পট থাকে এটার মধ্যে, এই যে ছোট্ট দাগ, এই যে এরকম হোয়াইট স্পট থাকে তাহলে ওইটা নেওয়া যাবে না, কারণ হোয়াইট স্পট থাকলে ওটাকে বুঝতে হবে ওইটাতে বালির ধরা আছে। ইঞ্জিনিয়ারিং ভাষা আমি ইউজ করতেছি না কেন, আপনাদের বোঝার সুবিধার জন্য আমি ইঞ্জিনিয়ারিং ভাষাগুলো অ্যাভয়েড করার চেষ্টা করতেছি। যদি আপনাদের আপনারা যখন এটা নিয়ে পড়াশোনা করবেন, ডিসকাস করবেন, তখন অটোমেটিকলি আপনারা যে এটার ইঞ্জিনিয়ারিং ল্যাঙ্গুয়েজ এবং সাইট ল্যাঙ্গুয়েজ কি এটা বুঝে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার এই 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 হোয়াইট স্পট থাকা যাবে না, কোনো ক্র্যাকস থাকা যাবে না, তাহলে আপনি ওটা নিতে পারবেন। আর সাইট এক সারিতে একটি একই টাইপের ইট ব্যবহার করো, লাইন ঠিক থাকবে। আচ্ছা, এটা আপনারা একটু দেখে নিন টিপসটা। এই যে এইখানে হচ্ছে আমার ব্রিক টেস্টের কিছু ইয়ে দিছে। প্রথমে উনি সাইজ মাপতেছে, একদম নির্দিষ্ট সাইজের হইতে হবে। যেমন এই যে এইখানে সাইজ দেওয়া আছে নব্বই এম এম, নব্বই এম এম আর একশো নব্বই এম এম, মানে কি, মানে একটা ইটের আদর্শ সাইজ কি, হ্যালো, ভেরি গুড, সাড়ে নয়, সাড়ে চার, পৌনে তিন, এটা হচ্ছে একটা স্ট্যান্ডার্ড সাইজ। এই স্ট্যান্ডার্ড সাইজ আছে কিনা এটা একটু দেখে নিতে হবে। যদিও বাংলাদেশের ফার্মাগুলোতে অনেক চুরি করা থাকে, থাকে না ঠিক মতো, তারপরেও যতটুকু সম্ভব দেওয়া দরকার। আর এই যে এটা হচ্ছে ওয়াটার অ্যাবজর্পশন টেস্ট, এটা হচ্ছে ওই যে আপনার টোয়েন্টি পার্সেন্ট পানি যদি বেশি টানে এরকম। আর এটা হচ্ছে স্ট্রাকচার টেস্ট, এটা আপনি ভেঙে দেখবেন যে এটার ভিতরে কিরকম স্ট্রেংথ বা হার্ডনেস আছে। এই যে এগুলো অ্যাবজর্পশন টেস্ট, এটাও। তারপরে যে ড্রপ টেস্ট, এটা, তারপরে ক্লাব টেস্ট, টুংটুং শব্দ করে কিনা, আর এটা ল্যাব টেস্টের জন্য নিয়ে।